দেখতে পাচ্ছেন সামনে আমাদের রয়েছে মুড়ি, চানাচুর, লিকার চা, বিস্কিট আর রয়েছে বুকলেটস। আপনারা জানেন যে আমরা এক হাজার বুকলেট প্রিন্ট করেছিলাম, অল্প কিছু রয়েছে। আমরা প্রায় সাতশো সাড়ে সাতশো বন্ধুদেরকে দিয়েছি এই বুকলেট, তারা পড়ছে। আমরা এটার এখন পিন আপের কাজ করছি। আমাদের রয়েছে পার্থবাবু রয়েছে, মুড়ি চানাচুর খাচ্ছে। এপাশে রয়েছে দেবকল্প। আমরা পার্থবাবুর বাড়িতে বসেছি, এই বুকলেট পিন আপের কাজ হচ্ছে। যারা যারা বুকলেট পড়ছেন অবশ্যই মতামত দেবেন, বুকলেটের বিষয়বস্তু কেমন লাগছে এবং এর কি পরিবর্তন করলে আরো বোঝাতে সুবিধা হবে, আমাদের রিভিউ জানাবেন। আমাদের এই বুকলেটের তিনটে পার্ট। এটা হচ্ছে প্রথম পার্ট, এটা হচ্ছে দ্বিতীয় পার্ট, এটা তৃতীয় পার্ট। এই তিনটে পার্ট একসঙ্গে যুক্ত করে পিন করতে হয়।